হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা। এই মুহূর্তে আমি ঘুম থেকে উঠেও গেছি। তোমরা ভাবছো তো আমি এত সকাল সকাল কেন উঠেছি, কী কারণ? অবশ্যই বলবো, দাঁড়াও তোমাদের একটু দেখাই এখন বাইরের আলোটা ফুটেছে নাকি। দেখো একদমই আলো ফোটেনি, জাস্ট হালকা হালকা আলো আসছে। তো আজকের ব্লগটা আমি এইভাবে শুরু করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি চোখ খুলতে পারছিলাম না, এতটাই ঘুম চোখে ছিলাম। যেহেতু তোমরা আগের ব্লগে দেখেছো আমি অনেক যে ক্লিপটা দেখলে ওতে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, ওটা পুরো ভোরবেলায় যে পাখির ডাক, পুরো সেই শব্দটাই তোমাদের শোনালাম। তো দেখো যাই হোক, এখানে বাইরের ওয়েদারটা দেখে এসে ঘরে এবার বিছানাটা তুলে নিতে হবে। আমাদের ট্রেন আছে, টাইমলি ধরতে হবে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো এই জন্য এখানে আমার তাড়াতাড়ি করে বিছানাটা আমি গুছিয়ে নিলাম। আর এখানে যা ড্রেস পরবো সেগুলোই বার করে নিয়েছি আমি। আর
তো এখানে এই যে আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখানে উল্টো নাইটি পরেই চলে এসেছি তাড়াতাড়ি বদলে, কারণ আমাদের ছটায় বেরোতে হবে, সাড়ে ছটার গাড়ি। এখন অলরেডি পাঁচটা পঁয়ত্রিশ হয়ে গেছে, তো তখন ঝটাপট ঝটাপট করে রেডি হয়ে নিই। তো চলো তোমাদের সাথে গেট রেডি উইথ মি দেখা হচ্ছে। টাটা।
এই যে একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। আর ততক্ষণে আলোটাও ফুটে গেছে। এখন ঘড়িতে বাজছে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে আমিও এখানে মা রেডি হয়ে গেছি, তো দুজন মিলে এখন বেরিয়ে পড়লাম। আর ওদিক থেকে আমার মাসিরা আসছে, তো চলো এখানে এবার আমরা যাই। তো তোমরা ভিডিওটা দেখো। আর সকালের ওয়েদারটা এত ভোরে যেহেতু ওঠা হয় না, তো সকালের ওয়েদারটা আমিও এনজয় করি, তোমরাও করো।
তাড়াতাড়ি চলো।
তো তোমরা এই রাস্তাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ আমি এখানেই পড়াতে আসি, তোমরা ডেইলি আমার ব্লগে দেখতে পাও। তো এই যে এখানেই যাবো ট্রেন রাস্তায়, যেহেতু আমাদের, হ্যাঁ তো এখানে আস্তে আস্তে একটা দিদির সাথে দেখা হয়ে গেছিলো, ওরা ডিউটি যাচ্ছিলো সকালবেলা। তো এই যে আমি আস্তে না আস্তেই ঘেমে গেছি, ওটাই তোমাদের সাথে একটু মানে দেখাচ্ছিলাম। তো চলো, আর সকাল সকাল হাঁটতেও বেশ ভালো লাগছে, তবে হুটোপাটা করে যাচ্ছি যেহেতু ট্রেনের টাইম হয়ে যাচ্ছে ওদিকে। তো তার হচ্ছে ট্রেন টাইম হয়ে যাচ্ছে। তো চলো প্রায় এসেই গেছি বলতে গেলে। তো দেখতে পাচ্ছ, তো দেখো ওই দেখো রেল লাইন দেখা যাচ্ছে।
দেখো আর সকালের ওয়েদারটা জাস্ট বাবু, আমি কোনোদিনও এত সকালে। এবারে আমরা টুকটুক করে এগোই, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তো আমাদের যেতে হবে ওই জন্য। আর এই যে বলতে বলতে আর রেল লাইনে উঠেও গেছি। এবারে ওই যে স্টেশন দেখা যাচ্ছে, এখানে আমি মা দিদিটা যাচ্ছি। আর অলরেডি ট্রেন দাঁড়িয়ে আছে, ছটাটা ঢুকেছে, এটা ছটা সাড়ে ছটায় ছাড়বে।
হ্যাঁ, আপ ডাউন।
তো চলো এবার। তো ওই যে মা এবার টিকিট কাটা লাইনে দাঁড়িয়ে আছে, আর আমি একটুখানি পাকাতলায় এসে দাঁড়িয়েছিলাম। আর এই যে আমার ট্রেনের ভেতরে উঠেও গেছি। তো আমার আর দেখো প্রচণ্ড ঘেমে গেছি, এখনই এরকম অবস্থা, ভাবছিলাম যে আর কত মানে বেলা হলে আর কী অবস্থা। তো ইয়া, তো তোমরা তো টাইটেল দেখে বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো, জার্নি তো এখন বহুত দূর বাকি। আর এই জন্য স্টেশনে এসেও গেছি। এখানে এসে আমার দুই মাসিও উঠে গেছে ট্রেনের মধ্যে, ওরা সিট পায়নি যেহেতু। এই যে আমার ওটা মাসি আর এটা একটা মাসি। তো চলো এখানে ট্রেনও ছেড়ে দিয়েছে নুঙ্গি থেকে। তো এখন আমার দিদি করে যায়। আর সকালবেলা যেহেতু বেরিয়েছি তাড়াহুড়োর মধ্যে কিছু খেয়ে বেরোয়নি, ওই জন্য এখানে মাসি বিস্কিট নিয়ে এসেছে, তো সেটাই আমি একটু খেয়ে নিলাম, বেশি খাইনি। আর যেহেতু খালি পেটে ওরকম মিষ্টি বিস্কিট আমি খেতেও পারি না, গা গুলাবে ট্রেনের জার্নি যদিও, তো তার জন্য এখানে আমি দুটো বিস্কিট খেয়ে নিলাম। খেয়ে নেবার জল খাবো। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো। তো এখন তো ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছায়নি, এখন হাফ এসেছি, তো সেটাই শিয়ালদাতে ঢুকছি। আর শিয়ালদাতে অলরেডি আমার মামা দিদা বসে আছে, মানে এটা হচ্ছে আমার আর একটা মামা দিদা। এই যে এখানে আমরা শিয়ালদা থেকে ট্রেন থেকে নেবে আবার আর একটা ট্রেনেতে ওঠার ছিল, তো সেখানে দৌড়ে দৌড়ে মাঝখানে আর কোনো ব্লগ করার সময়ই পাইনি এতটা, কারণ দু মিনিট ছিল ট্রেনটা ছাড়ার, তো তাই জন্য আমরা দৌড়ে দৌড়ে এসে ট্রেনটা ধরেছি। আর অলরেডি মামা দিদা আমাদের জায়গা রেখেছিলো, তাই জন্য আর ট্রেনটা ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ঘরের মধ্যে কালকে অত রাতের মধ্যে অত হুটোপাটা করলে তো কি বলবো, আর ভুলে তো যাবোই। তো ট্রেনে বসে বসে নেল পালিশ করছিলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করে দিলাম। এরকমই হয় আমার সাথে বেশ, এটা কিন্তু সত্যি কথা, আমি কোথাও যাওয়ার হলে আমি নেল পালিশ পরতেই ভুলে যাই। আর ওই জন্য আমি নিয়ে এসেছিলাম ব্যাগের মধ্যে, তো আমি ওই ট্রেনে বসে পরে নিলাম। আর তোমরা দৃশ্যটা দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও না, অনেক রকম অনেকটাই ছিল, বেশি দিলে ব্লগটা বড় হয়ে যেত, ওই জন্য আর বেশি কিছু শেয়ার করিনি। এই যে আমরা নেমে গেছি হচ্ছে ক্যানিং স্টেশনে। এই যে দিদাকে নিয়ে এবার আমি একটু একটু করে মাসিরা দিদারা সব নেমে গেছি। তো এবারে একটু একটু করে এগিয়ে এগিয়ে যাবো। দিদা যেহেতু হাঁটতে পারে না, তো দিদাকে আমি নিয়ে মানে যাচ্ছিলাম, উনি আস্তে আস্তে হাঁটেন তাই। আর স্টেশনে এতটাই ভিড় হয়েছিল যে আমি অত ভিডিও ভালোভাবে করতেও পারিনি, তোমরা দেখতে পাচ্ছ। তাও যতটা করে কথা শুনতে পারতো না, এতটাই নয়েজ ছিল, সেই জন্য ভয়েস মিউট করে আমি আলাদাভাবে ভয়েস ওভারে দিচ্ছি। তো এই দেখো এখানে স্টেশন থেকে নেমে গিয়ে এবারে আমরা যাব মিষ্টির দোকানে আর কিছু টিফিন করতে। তো ওই যে আর মাথার উপরে রোদটা ছিল দেখলো, সেদিন যা রোদটা খা খা করছিলো মাথার উপরে, কী বলি। তো এই যে সব মাসিরা মেসোরা বলে মিলে এক জায়গায় এসে দাঁড়িয়েছি, মানে মিষ্টির দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, এখান থেকে মিষ্টি নেব। আর আর একটা মাসি আমার আসছে, তারই জন্য আমরা অপেক্ষা করছি।
এই যে এখানে এবারে এদের যা যা রকম মানে আমরা
যাচ্ছি হচ্ছে বেবি শাওয়ারে, আমাদের ইনভাইট ছিল আমার দিদার বোনের বাড়ি, তো সেখানেই যাচ্ছি। তো চলো।
সুন্দরবনে, তো সেখানেই যাচ্ছি। তো সাত রকমের মিষ্টির প্রয়োজন আছে, তো সেখানেই চয়েস করছি মিষ্টিগুলো। আর এখানে আমি ভেতরে ঢুকে গেছি, এখানে আমার টিফিন করা কমপ্লিট, যেহেতু খুব খিদে লেগে গেছিলো তোমার আর ভিডিও করিনি। এখানে মাসি টাসি মা টাস মামার খাওয়া গেছে, আর এখানে আমার একটা মাসি বাকি, মানে আমার মেজো মাসি বাকি, তো সেটাই দেখাচ্ছিলাম, তোমার সাথে একটু শেয়ার করলাম। খেয়েছি হচ্ছে ডাল আর কচুরি। তো এখানে এক ঘন্টা অপেক্ষা করেছি আমার ছোটো মাসির জন্য, সে আসছে বারুইপুর থেকে গাড়িতে, যেহেতু রোডে জ্যাম ছিল ওই জন্য উনি আসতে লেট হচ্ছিলো। আর এখানে আমার বসে বসে বিরক্ত লাগছিলো। তো যাই হোক, এখানে অবশেষে এসেও গেছি, গাড়িতে উঠে গেছি। এবার এখানে খুব গরম লাগছিলো বলে ঠান্ডা ঠান্ডা ফ্রুটি নিয়েছিলাম, সেটাই খেয়ে নিয়েছিলাম। আর এই গরমের সময় এটা যে সেদিন কি আরাম লাগছিল। এখন বাজে প্রায় সাড়ে দশটা, আমাদের এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা ছিল, যেহেতু ওখানে এক ঘন্টা লেট ছিল। আর দেখলে বোতলটা নিয়ে আমি একটু গলায় ঠেকিয়ে নিয়েছিলাম, কারণ এতটা গরম ছিল। যাই হোক, তোমরা আমার মুখের অবস্থা থেকে বুঝতে পারছো বিধ্বস্ত লাগছে আমাদের সবাইকে। এই যে আমার মাসি চলে এসেছে, সবাই মিলে আমরা আমরা এতজন
এখানে গাড়িটা ছেড়ে দিয়েছে, তো এবারে আমরা যাই সামনের দিকে। আর তোমরা ভিডিওটা দেখো আর সুন্দর সুন্দর দৃশ্য তোমরা এনজয় করো, আর আমিও করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমরা ভেতরে ঢুকে মানে যাচ্ছি, এখনও অনেক বাকি, এখনও প্রায় মানে এক ঘন্টার মতন বাকি আমাদের যেতে যেতে। আর এই যে এখানে আমি রাত প্রকৃতিটা এনজয় করছিলাম, মানে আমার জাস্ট ওয়াও লাগছিলো। এরকম তো মানে পরিবেশ আমাদের ওখানে নেই, তো আমার খুব ভালো লাগছিলো। তো দেখতে দেখতে পুরো সারা রাস্তাটা কাটিয়ে ফেললাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো চারিধারে মাঠ ঘাট, চাষ, মাটির ঘর, এগুলোই তো জাস্ট মানে জাস্ট মানে কিছু বলার নেই, এতটাই ভালো লাগছিলো। তো দেখো আমরা দেখতে দেখতে পৌঁছেও গেলাম আমাদের ডেস্টিনেশনে ফাইনালি। বহু বহু জার্নি করার পর প্রায় সকাল ছটা থেকে এখন বাজে বেলা সাড়ে এগারোটা।
তো এই যে গাড়ি থেকে আমি নেমে গেছি, আর রোদটা উফ জাস্ট মারাত্মক। আর তো এই যে সবাই এক এক করে গাড়ি থেকে নিয়ে মানে নেমে গেলাম। আর এখানে যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি, আমিও তো কিছুই জানি না, চিনি না, তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর আমি জানিও না যে এদিকে একটা রাস্তা আছে আর আর এক সাইডে রাস্তা আছে, কোন দিকে যেতে হবে তো আমি জানি না। তো যাই হোক, এই যে ঢুকেও গেছি গলিতে। আর এই দেখো প্রথমে শুরু হলো মাটির ঘর, গরু। প্রথম সব থেকে তো আমার ভালো লেগেছে মাটির ঘরগুলো, কি সুন্দর না। আর এখানে আমার মাসি বলছিল আমার একটা ফটো তুলে দিত এখানে। তো যাই হোক, এখানে আমি মাসিকে একটা ফটো তুলে দিলাম। আর এই যে তারপরে গ্রামের রাস্তা দিয়ে ঢুকছিলাম ভেতরে, বেশি দূরে না, ওই যে ওই যে বাঁকটা আছে না, এই বাঁকটা পেরিয়ে গেলেই দিদাটার বাড়ি। তো চলো আমরা যাই, তোমরা ভিডিওটা দেখো। তো আমরা এসেও গেছি, আমাদের জলও দিয়ে দিয়েছিলো, মানে শরবত দিয়ে দিয়েছিলো, আমরা সেটা খেয়েও নিয়েছি। আর এদের এখানে দেখলাম এসে অন্য রকম নিয়ম আছে, তো তো আমরাও দেখছিলাম আর আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছিলাম একটু একটু করে।
আর এই যে এখানে প্রার্থনা চলছিল ওদের, বলছিলাম না অন্যরকম নিয়ম আছে। তো যাই হোক, সে বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। তো ওই যে যার স্বাদ আছে সে ওই যে মাথায় ঘোমটা দিয়ে বসে আছে, মানে এদিকে না, ওই এই যে যিনি,
তো ওটাই বলছিলাম আর কি। তো ওকে খাইয়ে দিচ্ছে, আগে উনি খাবে তারপর বাকি সবাই খাওয়াবে। তো যাই হোক, এখানে ওই যে খাওয়া খাওয়ানো বেলা শেষ। আর এখানে ওই যে মাসি টেস্ট করছিলো আর কি, মামাটা জামাইবাবুটার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি। আর এখানে আমার মা, দি, মাসি, দিদা সব শুয়ে শুয়ে গল্প করছিলো, আমি ওদের মাঝে মাঝে বসে বসে গল্পটাও শুনছিলাম। তো বাস এইভাবে কাটছিলাম। আর এখন আমার মামারা আসেনি, ওরা অনেক লেটে বেরিয়েছে, আস্তে আস্তে অনেক লেট হবে। তো এদের এখানে এবারে যে হচ্ছে ফলগুলো কাটছিলো, সেই ফলগুলো এবার সবাইকে ডিস্ট্রিবিউট করছিলো। তো এই যে এখানে বসে বসে ওর ফলগুলো খাচ্ছিলাম। আর সকাল থেকে জানো তো এতটাও খিদে পাচ্ছিলো যে তোমাকে কী বলবো, যেহেতু কিছু খেয়ে আসিনি, ওই ট্রেনে তো শুধুই দুটো বিস্কুটই খেয়েছিলাম আর রাস্তায় দুটো লুচি, তো ওই জন্য খুব খিদে পাচ্ছিলো। এখানে বেলা অনেকটা হয়েও গেছিলো। তো চলো এবার আমরা একটুখানি ঘুরে ঘাড়ে আসি আর কি।
এটা হচ্ছে ওই দিদাটার বড় মেয়ের বাড়ি, তো তার বাড়িতে এসেছি। আর এখানে এতটাই গরম ছিল যে আমার মা মাসিরা সব এখানে চেঞ্জ করতে এসেছে, যে জামা কাপড় পরেছিল, তো ওরা শাড়ি চেঞ্জ করছিল। আর এই যে দেখতে দেখতে অনেকটা বেলা, এখন প্রায় আড়াইটা বাজে, আমরা খেতে বসে গেছি। আর মেনুতে কী কী ছিল সেটা একটা শর্টসের মধ্যেই তোমাদেরকে দেখাবো। আর এই যে মাসি টাসি আমরা সব একসাথে খেতে বসে গেছি। মাসি বলছিল ভিডিওটা কর, ভালো করে দেখা সবাইকে। আর এই যে ওখানে আমার মাসি, আর এটা হচ্ছে আমার আর একটা মামা, এই যে ওরা খেতে দিচ্ছে। তো খেয়ে দিয়ে নিয়ে এবার আমরা বেরিয়েছি গ্রামটা ঘুরে দেখার জন্য। এরপরে যে দৃশ্যগুলো, আর আমি তো ভাবছিলাম যে আমার এত জার্নি করে যাওয়াটা একটা মানে সাকসেস হলো এই দৃশ্যগুলো দেখার পর, যে কোনো কষ্টই রইলো না, কিচ্ছু না, জাস্ট ওয়াও। আর সেদিনকে খুব রোদও উঠেছিলো, গরমও লাগছিলো, আর খেয়ে দিয়ে যেহেতু যাচ্ছিলাম কষ্ট হচ্ছিলো, তবে দৃশ্যগুলো দেখা কিন্তু মিস হয়ে যাচ্ছিলো, তাই না, যদি না যেতাম। তো এখানে।
তো এখানে আর ফালতু বকবক করে ভিডিওটা নষ্ট করবো না, তো আমার সাথে সাথে তোমরাও দেখো, আমিও দেখি। তো চলো।
তো তারপরে এখানে আমরা ঘুরে টুরে এসে দেখি মামারাও ঢুকে গেছে। এখন বিকেল চারটে বাজে, ওরা এসে আগে খেয়ে টেয়ে নিচ্ছে। আর এই যে এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, বাড়ি যাবো। এখন সাড়ে চার পাঁচটা বাজে। তো এখানে আমাদের গাড়ি ধরতে লেট হয়ে গেছে, তো জন্য বাড়ি ফিরতে ফিরতে রাত অনেকটাই হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো। এই যে আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, গাড়ি আসছে। তো এখানে দেখো আমরা গাড়িতে উঠেও পড়েছি, আর আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এখন গাড়িতেই আছি। আর তো চলো তোমরা জার্নিটা এনজয় করো।
গাড়ি থেকে নেবে এই ট্রেনটা ধরতে আমাদের মা দু মিনিটে ধরতে হতো, নাহলে ট্রেনটা ছেড়ে দিত। আমরা সেটাকেই দৌড়ে দৌড়ে এসে ধরেছি। তার মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ তুলতে পারিনি। তো এখানেও একটা কাণ্ড ঘটে গেছে, তো তোমরা ভিডিওটা দেখো, বুঝতে পারবে।
তো এখানে আমার একটা মাসি আগ্রাতে নেমে গেল, সে বাড়ি চলে যাবে। এবার আমরা যাবো নুঙ্গিতে। আর এখানে একটা গন্ডগোল হয়েছে, না আমাদের বালিগঞ্জে নামার কথা ছিল, সেখানে আমরা না মানে বুঝতে পারিনি, সব এতটাই ভেতরে ছিলাম, ভিড় ছিল, তাই আমরা শিয়ালদাতে পৌঁছে গেলাম। আবার রিটার্ন আর ট্রেন ধরতে হলো, নাহলে আমরা অনেক এক ঘন্টা আগে। তো এই আমরা নুঙ্গিতে নেমে গেছি। আর এই যে এবার ঘরে যাবো, এখানে এখন বাজে সাড়ে নটা। তো এই যে স্টেশন থেকে নেমে গেছি, এবার এই যে মাসি চলে যাবে মাসির বাড়িতে, নুঙ্গি থেকে মাসির বাড়ি একটুখানি দশ মিনিটের রাস্তা। আর এখানে আমরা যাবো এখন অটো ধরতে। আর অটো ধরতে এসেই দেখছি অটো একটাও নেই, উল্টে এতগুলো লাইন পড়ে গেছে। নুঙ্গি স্টেশনে একটাই সমস্যা হয়, হ্যাঁ আমরা চাইলে বালিগঞ্জ যেতে পারতাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, ওইখানে কোনো গাড়ি পাওয়া যাবে না, ওই জন্য আমরা একটু ঘুরেই যাচ্ছি। এই জন্য লাইনে দাঁড়িয়ে আছি। দেখতে দেখতে দেখলাম একটা অটো চলেও এসেছে। এই যে আমরা এখন অটোর উপরে বসেও পড়েছি। তো এই যে এখন গাড়িটা ছেড়ে দিই, তো তারপর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে আমরা এখানে অটো থেকে নেমে গেছি, সামনে যে টোটোটা আছে একটাই আছে, ওটাই ধরতে যাবো। বাট এখানেও একটা গন্ডগোল হচ্ছে, জানি না আজকে আসার সময় এত কেন আমাদের মানে কী সমস্যা হচ্ছিলো গাড়ি নিয়ে, জানি না। তো আমি এখানে টোটোর মধ্যে তো বসেই ছিলাম, অপেক্ষা করছিলাম গরমের মধ্যে যে কখন ঘরে পাবো। এখানে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমরা বসেছিলাম, কিন্তু যে টোটো চালাচ্ছে তারই কোনো পাতা নেই। তো যাই হোক, তো ওই ক্লাবের ওখানে কয়েকটা দাদা ছিল, মানে মামা ছিল, ওনারই একটা গাড়ি ঠিক করে দিল। তো ওই যে ওই গাড়িটা চলে এসেছে, সেই গাড়িতে এখন উঠে গেছি। তো এখন আমার বাড়িতে পৌঁছো মানে যাবো আর কি। এই যে এখানে দেখো গাড়ি থেকে নেমেও গেছি, আর এখানে আমরা হাঁটতে হাঁটতে যাই বাড়ির দিকে। আর ভালো লাগছিল না ভিডিও করতেও, এনার্জি লাগছিল না, বাট শুরু যখন করছি শেষটাও তো ভালো করতে হবে, তাই না? তো এই যে দেখো বাড়ির রাস্তায় মানে পাড়ায় ঢুকেও গেছি, এবার বাড়ির দিকে যাব, মানে ভেতরে ঢুকবো। এখন বাজে প্রায় দশটা দশ মতন হবে। তো এই যে একেবারে স্নান করে তোমাদের সামনে এসে এখন বাজে এগারোটা, এসে আর এনার্জি ছিল না, তোমাদেরকে হালকাভাবে বলে আর আমি চলে গেছিলাম স্নানে। এখানে স্নানই করেছি, এত ফ্রেশ লাগে কী বলবো, আর প্রচণ্ড ঘুম আর খিদে দুটোই পেয়েছে। তো এখানে আমি নর্মাল ক্যাজুয়ালি খেয়েছি হচ্ছে ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। মায়েরা সব তরকারি মাখারি খেয়েছে, আমি খাইনি।
তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমি ঘরে চলে এসেছি। আর এখানে আমার স্কিন কেয়ারও ডান, আর চুলটা ভীষণ ভিজে ছিল, তো সেটাকে এখন শুকনো করে নিয়েছি। আর দেখো আমি প্রচণ্ড ঘেমও গেছি, সেদিন পড়েও ছিল প্রচণ্ড গরম। আর এবার একটু চুলটাকে হালকাভাবে আঁচড়ে নিলাম। তো এবার আমি শুয়ে পড়বো, আর শরীর দিচ্ছে না, অনেকটা রাত, প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে। তো এই যে এখানে আমি শুয়ে পড়েছি দুটো পাখা চালিয়ে, আর এতটাই গরম তো কী করব। তো তোমাদের আজকের এই সুন্দর ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সুন্দরবন থেকে তোমরা কে কে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিও। তো জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, আবার নেক্সট কোনো এক সময় যাবো, নিশ্চয়ই যাবো, তখনও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তো একটা দিনে আমরা চলে এসেছি, এবারে গিয়ে থাকবো। তো চলো আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই।